আমরা দুজন একসাথে চড়বো নাগরদোলায়, একসাথে ঘুরবো এই মেলায়। ভালোবাসা আমাদের কোনোদিনও হবে না শেষ, দূরে চলে গেলেও জমবে প্রেমটা বেশ। অন্ধ হয়ে গেছি তোমার প্রেমে পড়ে, তোমায় না পেলে যাব আমি মরে। আমার সাথ তুমি দিবে তো সারা জীবন, আমি যে তোমায় দিয়েছি আমার মন। অন্ধকারের আলো তুমি কি হবে? আমার জীবনে তুমি সব দিন রবে। মেঘলা আকাশ বলছে কিছু মনের কথা, মনে আমার খুব লেগেছে ব্যথা। সামনে তুমি আছো তাও কেন লাগছে কমি, সঙ্গে আছো তাও কেন একা আমি। প্রেম আমায় শিখিয়েছে অনেক কিছু, চলবো না আমি কোনোদিনও তোমার পিছু। কোমল হৃদয় আমার পারছে না সহ্য করতে কষ্ট, তুমি আমায় শুধু দিচ্ছ কষ্ট। তোমায় দেখার জন্য আমি কত করেছি চেষ্টা, তাও তুমি আমায় করেছ একা। দুঃখের জন্য আমি আর বলি না কারো সাথে কথা, যার সাথেই কথা বলি সেই দেয় বুকে ব্যথা। আমায় বন্ধু বলে পিঠ পিছনে করো চর্চা, বন্ধু তুমি বুঝতে পারছো না আর বুকে লাগছে কত ব্যথা। তোমার গলায় দেব মালা, বানাবো তোমায় নিজের, আমাদের ভালোবাসার সামনে কেউ পাবে না টের। আগুন জ্বলছে বুকের ভেতর আমার, জ্বলে যাচ্ছে সব প্রেমের তার। পুরনো প্রেমের মধ্যে আছে খুব জোর, কষ্ট একদিন দূর হবেই, আসবে সুখের ভোর।